হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চমৎকার একটি ক্রেস্ট ডিজাইনের PLP file share করব। আপনারা যদি এই ফাইলটি সংগ্রহ করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে প্রোভাইড করা থাকবে 6 সংখ্যার একটি পাসওয়ার্ড, যেটি দিয়ে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে প্রয়োজন পড়বে। পাসওয়ার্ড পেয়ে যাবেন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে। আমি ভিডিওর মধ্যেই বলে দিব আজকের ভিডিওর সঠিক পাসওয়ার্ড কি, আর অবশ্যই 6 সংখ্যার পাসওয়ার্ড হতে হবে, আমি ভিডিওতেই বলে দিব। ভিডিওটি কন্টিনিউ করলে জানতে পারবেন। ফাইল ডাউনলোড করার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে সঠিক পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। যদি করতে না পারেন তাহলে আমি একটি ভিডিও তৈরি করে রেখেছি কীভাবে এই রকম ফাইল পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করতে হয়, ওই ভিডিওটি দেখে আসলে বুঝতে পারবেন। ওকে, সো এটা ডাউনলোড করার পর কাস্টমাইজ করতে হলে একটি অ্যাপ্লিকেশন গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করতে হয়। সবাই জানেন, আমি নতুন করে দেখাতে যাচ্ছি না। এটির নাম হচ্ছে Pixellab application, link description বক্সে দেওয়া আছে। আমি সরাসরি অ্যাপের ভেতরে প্রবেশ করতেছি। ততক্ষণে বলে রাখি আজকের ভিডিওর প্রথম তিনটি পাসওয়ার্ড হচ্ছে 111, মানে 111, 111 হচ্ছে আজকের ভিডিওর প্রথম তিনটি পাসওয়ার্ড। আচ্ছা, তারপর আমরা ক্লিক করি ডিজাইনের ভেতরে। এখান থেকে আপনারা ডাউনলোড করা ক্রেস্টের ডিজাইনটি ইম্পোর্ট করে নেবেন। আমি একটি ছোট্ট একটি প্রসেস দেখিয়ে দিচ্ছি ক্রেস্টের ক্ষেত্রে। অন্যান্য ডিজাইনের ক্ষেত্রে হয়তো একটু ডিফারেন্ট হয়, বাট ক্রেস্টের ক্ষেত্রে একটু ব্যতিক্রম কিছু একটা আছে। আমি জাস্ট এটা দেখেই ভিডিওটি শেষ করে ফেলবো, বেশি লম্বা করব না। আমি প্রথমে ডাউনলোড করা PLP ফাইলটি ইনপুট করে নিয়েছি। আপনারা যদি করতে না পারেন তাহলে আমি একটি ভিডিও তৈরি করে রেখেছি কীভাবে ডাউনলোড করে PLP file input করতে হয় প্লাস ফাইল ডাউনলোড করতে হয়, ওই ভিডিওটি দেখে আসলে বুঝতে পারবেন। এখানে আপনারা আপনাদের ইনফরমেশন দিবেন, লেয়ারে টাচ করলে সবগুলো টুলস এখান থেকে এডিটেবল পাবেন, এখান থেকে এডিট করে নিজের ইনফরমেশন দিয়ে নেবেন। অনেক সময় আপনাদের ওইখানে যে ফ্রন্টগুলো ব্যবহার করেছি এই ফ্রন্টগুলো সাপোর্ট নাও করতে পারে। আপনারা কী করবেন, এখান থেকে আপনাদের ওইখান থেকে কাস্টম ফন্ট ব্যবহার করে নেবেন। যদি আপনাদের ওইখানে কাস্টম ফন্ট থাকে তাহলে ব্যবহার করে নেবেন। এখান থেকে যে ফন্ট রয়েছে এগুলো হয়তো সাপোর্ট নাও করতে পারে, আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করে নেবেন। আচ্ছা, আমি দেখাতে যাচ্ছি না কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। এখান থেকে আপনারা যখন ইনফরমেশন সম্পূর্ণ দিয়ে দিবেন তারপর এখান থেকে একটি কাজ করবেন। এখান থেকে ডান পাশে এই যে অপশন দেখতে পাচ্ছেন এই শেপের মতো অপশন একটি টাচ করবেন এবং এখান থেকে আপনারা কালারের উপর একটি টাচ করে দিবেন। তারপর এখান থেকে আপনারা কালারটি হোয়াইট করে দিবেন। হোয়াইট করে তারপর প্রিন্ট করবেন, তা না হলে এটি সুন্দর প্রপার কোয়ালিটিতে প্রিন্ট হবে না। এভাবে হোয়াইট করে তারপর আপনারা প্রিন্ট করবেন। যেখানে প্রিন্ট করবেন সেখানে সাবলিমেশন দিয়ে প্রিন্ট করবেন যাতে ক্লিয়ার আসে। আর যদি আপনারা ওইভাবে কালারফুল দিয়ে প্রিন্ট করে ফেলেন তাহলে হয়তো একটু প্রবলেম হতে পারে। তো সেক্ষেত্রে সাজেস্ট করবো এইটা ব্যাকগ্রাউন্ড সাদা করে আপনারা প্রিন্ট করবেন, ক্লিয়ার প্রিন্ট হবে এবং আপনারা ক্রেস্টে ব্যবহার করতে পারেন। আজকের ভিডিওর শেষ পাসওয়ার্ড হচ্ছে 000। প্রথম তিনটি <coughs> পাসওয়ার্ড ভিডিওতে আগে বলে দিয়েছি এবং শেষের তিনটি পাসওয়ার্ড হচ্ছে 000। এই 6টি পাসওয়ার্ড দিয়ে আপনারা ফাইলটি ডাউনলোড করে নেবেন। ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তবে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং এরকম নতুন নতুন ফাইল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটি মূলত একটি ক্রেস্ট ছিল, আমার ডিজাইন তেমন একটা ভালো লাগেনি, তারপর আমি জাস্ট শেয়ার করে রাখলাম আপনাদের মধ্যে যাতে আপনারা প্রপারলি ব্যবহার করতে পারেন। সামনে আরও সুন্দর সুন্দর ক্রেস্ট আছে, আমি নিয়ে আসবো আপনাদের সামনে। যেমন একটি উদাহরণ দেখিয়ে দেই, যেমন এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটি বিবাহের ওয়েডিং ক্রেস্ট ডিজাইন। তো ওই রকম আরও সুন্দর সুন্দর ক্রেস্টের ডিজাইন আছে, পরবর্তীতে আসবে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সাথে সাথে পেয়ে যান।